আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, ইউনূসের যাওয়ার সময় হয়ে গেছে। এমন একটা অবস্থা হয়েছে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। কিন্তু মিস্টার ইউনূস সাহেব, আপনাকে একটা কথা বলি, আপনি হচ্ছেন একজন মূর্খ। কেন আপনাকে মূর্খ বললাম? অনেকে আবার প্রশ্ন করবে যে এত বড় শিক্ষিত মানুষকে মূর্খ। ন, আপনি হচ্ছেন যেই পেশায় আসছেন সেই পেশায় আপনি হচ্ছেন একজন মূর্খ, পলিটিক্যাল মূর্খ। এটাকে বলে পলিটিক্যাল মূর্খ। আপনি পলিটিক্যাল মূর্খ এই কারণে যে আপনি এখন যেতে চাচ্ছেন, বিদায় নিতে চাচ্ছেন, আপনি কি এই কথা জানেন না যে রাজনীতি এমন একটা জিনিস, ক্ষমতা এমন একটা জিনিস, আসবেন রাজনীতিতে নিজের ইচ্ছায়, যেতে হবে অন্যের ইচ্ছায়। আপনি ইচ্ছা করলেই এখান থেকে নিজের ইচ্ছায় আর যেতে পারবেন না। একবার খাঁচায় আপনি ঢুকে গেছেন, এখন আপনি আপনার ইচ্ছায় যেতে পারবেন না। আপনাকে বিদায় দিবে দেশের জনগণ। সেটা কিভাবে বিদায় দিবে সেটা দেশের জনগণ সিদ্ধান্ত নিবে। আপনাকে কি জুতার মালা পরিয়ে সারা বাংলাদেশ ঘুরিয়ে বিদায় দিবে, না গণপিটুনিতে আপনাকে নিঃশেষ করে দিয়ে বিদায় দেওয়া হবে? কিভাবে বিদায় দেওয়া হবে এদেশের জনগণ এখন সিদ্ধান্ত নিবে। আপনি ভুল করেছেন, আপনি একজন মূর্খ মানুষ, পলিটিক্যাল মূর্খ মানুষ। আপনি কেন আসলেন এই জায়গার মধ্যে এসে? কেন আপনি দেশটাকে ধ্বংস করলেন? এই জন্য দেশটাকে যেহেতু ধ্বংস করেছেন, আপনাকে এর শাস্তি আপনাকে পেতেই হবে। কোনো ক্ষমা নেই মুরব্বী। No way, there is no way you can leave this country. আপনাকে, you must be punished, আপনাকে পানিশমেন্ট পেতেই হবে। গতকালকে আপনি সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আপনি এবং আপনার এই যে কতিপয় কিশোর গ্যাংদের যাদের উপদেষ্টা বানিয়েছেন, তারা খালেদা জিয়ার সাথে, বেগম খালেদা জিয়ার সাথে যেভাবে খালেদা জিয়াকে মনে হচ্ছে যে খালেদা জিয়ার আপনার কোন ইউনিটের যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক হিসেবে যেরকম আচরণ করে, আপনারা এর চেয়ে বেশি আচরণ করেছেন। তার মানে হচ্ছে আপনারা বিদায় নিতে চান, আপনাদের লম্প জম্প সবকিছু শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আপনার হিসাবের পালা। এখন আপনি চাইলেই আপনি আর বিদায় নিতে পারবেন না। এখন আপনাকে বিদায় দিব আমরা, এদেশের জনগণ আপনাকে বিদায় দিব। আপনার বিচার করে তারপরে আপনাকে বিদায় দিব। আপনি চাইলেই এদেশে আপনি কি মনে করছেন কি আপনি নির্বাচন করবেন, নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি চলে যাবেন এক সেফ এক্সিট নিয়ে? No, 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 there is no way brother, it doesn't work like that. এভাবে কাজ করে না। আপনার অধীনে বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশ আওয়ামী লীগ আপনার অধীনে কোনো নির্বাচনে যাবে না। আপনার অধীনে কিসের নির্বাচন? আপনি এদেশের স্বৈর শাসক, আপনি এদেশের দখলদার, আপনি এদেশের শান্তি বিনষ্টকারী, আপনি এদেশের গণতন্ত্র হত্যাকারী, আপনি মানুষ হত্যাকারী, আপনি পুলিশ হত্যাকারী, আপনি এদেশের আপনি গণহত্যাকারী, ছাত্র হত্যাকারী। আপনার অধীনে কিসের নির্বাচন? আপনার অধীনে কোনো নির্বাচন হবে না। আপনাকে আমি কেন পলিটিক্যাল মূর্খ বললাম? আপনি এটা রিসার্চ করেন পরে, এখন তো লম্পজম্প করছেন, এখন এটা বুঝবেন না। আপনি আমার পলিটিক্যালি আমার ছাত্র তো আপনি কখনোই হতে পারবেন না। আপনি আমার ছোট ভাই ছাত্রলীগের সেক্রেটারি নাজমুল অথবা সোহাগ, জাকির, রাব্বানি অথবা সর্বশেষ যে সাদ্দাম ইরান, তাদের ছাত্র আপনি হওয়ার যোগ্যতা রাখেন না। পলিটিক্যালি বলছি, politically. This is a long way to go. You need a lot of experience, brother. So আপনি না জেনে শুনে বিষ পান করেছেন, এখন আপনাকে যন্ত্রণা সহ্য করতে হবে। আপনার অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আপনি যেতে চাইলেও আপনাকে বিচার না করে বাংলাদেশ থেকে দেওয়া হবে না। প্রথম আপনার বিচার করা হবে, আপনি কতজন এই ক্ষমতায় আসার জন্য হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনের টাকা দিয়ে মার্কিন অ্যাডমিনিস্ট্রেশনকে ম্যানেজ করে, বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যানেজ করে সরকার উৎখাত করার জন্য আপনি বাংলাদেশে কতজন ছাত্র হত্যা করেছেন, প্রথম আপনার এটা বিচার হবে। কতজন ছাত্র হত্যা করেছেন এটা জনসম্মুখে প্রকাশ করতে হবে। 7.62 রাইফেল কোথা থেকে আসলো এটা জনসম্মুখে প্রকাশ করতে হবে। এগুলোর বিচার আগে আপনাকে করতে হবে। মুগ্ধ স্নিগ্ধ এরা কি দুইজনে একই ব্যক্তি? কোন কাল্পনিক কোন চরিত্র আবিষ্কার করা হয়েছে না এরা আসলে দুই ভাই, মুগ্ধ স্নিগ্ধ দুইজন, না মুগ্ধ স্নিগ্ধ, স্নিগ্ধ মুগ্ধ? এই ড্রামা, এই নাটক বাংলাদেশের জনগণের সামনে উপস্থাপন করতে হবে। কতজন পুলিশকে হত্যা করেছেন বাংলাদেশের মাটিতে? আপনি এই আন্দোলনের নামে বাংলাদেশে যেই পরিমাণ পুলিশ হত্যা করেছেন, বাংলাদেশের ইতিহাসে, দক্ষিণ এশিয়ার ইতিহাসে এবং বিশ্বের ইতিহাসে এরকম ধরনের কোনো ঘটনা হয় যে এত পুলিশ কোনোদিন হত্যা করা হয় নাই। আপনি ক্ষমতার লোভে, ক্ষমতার মসনদে বসার জন্য, আপনি সামাজিক ব্যবসা করার জন্য, সুদের ব্যবসা করার জন্য, বাংলাদেশ থেকে টাকা পাচার করার জন্য, আপনার গ্রামীণ ব্যাংকে আপনি সুদ মওকুফ করার জন্য আপনি ক্ষমতার মসনদে আরোহণ করেছেন। এদেশের পুলিশকে, শান্তিপ্রিয় পুলিশ বাহিনীকে, যারা জনগণের সেবায় সবসময় কাজ করে, তাদেরকে আপনি হত্যা করেছেন। এই হত্যার বিচার হবে, তারপর আপনার সেফ এক্সিট বলেন আর যে এক্সিট বলেন হবে। এর আগে মুরব্বী, no way, no way, wait. আপনি মৃতদের কতজন ব্যক্তি মারা গিয়েছে তার সঠিক তালিকা প্রকাশ করতে হবে। আপনার মৃতরা, এই যে মৃত নাটক সাজিয়েছেন, আবার অনেক মৃতরা ফিরে আসছে, এটাও পৃথিবীতে বিরল একটি ইতিহাস। মৃতরা ফিরে আসে, মৃতরা ফিরে আসছে। এইসব নাটক বাংলাদেশের জনগণের সামনে এখন প্রকাশ হয়ে গেছে। দেশের কত কোটি টাকা আপনি ধ্বংস করেছেন, কত কোটি, কত লক্ষ কোটি টাকা আপনি দেশের ধ্বংস করেছেন। প্রাণ আরএফএল কোম্পানির জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, গাজীর ফ্যাক্টরি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এরকম অসংখ্য শিল্প কারখানা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। শাহিন চাকলাদারের পাঁচ তারকা হোটেল জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের গার্মেন্ট শিল্পগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। কোন এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের গার্মেন্ট শিল্প ধ্বংস করার জন্য আপনি এই এজেন্ডা নিয়ে বাংলাদেশে আসছেন, সেটা এদেশের জনগণ জানতে চায়। আর সেই জন্য এদেশের জনগণ আপনার বিচার চায়। এদেশের জনগণ বুঝে গেছে, 3 মাস একটা দেশ চালাতে পারেন নাই, 3 মাসের মধ্যে আপনি ব্যর্থ হয়েছেন, একটা দেশ চালাতে পারেন নাই।
কারণ আপনি দেশ চালাতে আসেন না, আপনি দেশের টাকা লুট করতে এসেছেন। দেশের টাকা লুট করে আপনার পৃথিবী বিশ্বের মধ্যে সামাজিক ব্যবসা করার জন্য এসেছেন। এদেশের মানুষের কাছে সেটি পরিষ্কার হয়ে গেছে। আপনি একজন রিক্সা চালককে আপনি সেনাবাহিনী দিয়ে পিটাচ্ছেন, আপনি বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীকে ব্যবহার করছেন, বিশ্বের দরবারে গর্বিত সেনাবাহিনীকে বিতর্কিত করছেন, তাদেরকে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে যেন আর ভবিষ্যতে না নেওয়া হয় সেই ব্যবস্থা করছেন। আপনার এর জন্য বিচারের মুখোমুখি হতে, বিচার আপনার বিচার দেশের জনগণ করবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের কত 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 হাজার আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছেন সারা বাংলাদেশে, কত হাজার মামলা দিয়েছেন, কত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্যাতন করছেন, এর জবাব আপনাকে দিতে হবে। তারপরে আপনি বাংলাদেশ থেকে সেফ এক্সিট পাবেন কি না পাবেন সেটা এদেশের জনগণ বিচার করবে। আমি আবার বলছি, এদেশের জনগণ বিচার করবে। মুরব্বী এত সহজ না, নো নো, এত সহজ নয়। আসছেন নিজের ইচ্ছায়, যাবেন আমাদের ইচ্ছায়, যেতে হবে আমাদের ইচ্ছায়। রং দেখছেন, রঙের কৌটা দেখেন নাই, ডিব্বা দেখেন নাই, দেখাবো। কত টাকা আপনি পাচার করেছেন এই বাংলাদেশ থেকে বিদেশে সামাজিক ব্যবসা করার জন্য, কত টাকা আপনি পাচার করেছেন, এই টাকার হিসাব আপনি জনগণের কাছে দিতে হবে, এই দেশবাসীর কাছে দিতে হবে যে আপনি এই দেশ থেকে কত টাকা পাচার করেছেন। আপনি সেফ এক্সিট চান, নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা দিয়ে আপনি পালাতে চান? কখনই ইনশাল্লাহ হবে না বাংলাদেশের মাটিতে। আপনি বাংলাদেশে আপনি মনে করেছেন যে পুলিশ দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করবেন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগকে দাবায় রাখবেন? আপনার কত, আপনার জেল, বাংলাদেশের জেলের ক্যাপাসিটি কত, আর বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী কত? বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী এক একটি শেখ হাসিনা, বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী একজন বঙ্গবন্ধু, বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী কারাবরণ করতে প্রস্তুত আছে, বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী রক্ত দিতে প্রস্তুত আছে, মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত আছে এই শেখ হাসিনার জন্য, বঙ্গবন্ধুর কন্যার জন্য, বঙ্গবন্ধুর আদর্শের জন্য, এই বাংলাদেশের জন্য। আপনি তামাশা করতে এসেছেন এদেশে? আপনি মনে করেছেন এই বাংলাদেশটা একটা ছেলে খেলা, যে দেশটাকে নিয়ে ছেলে খেলা করবেন, যে একটা পরিস্থিতির উদ্ভব করে? এটা কি সামাজিক সুদের ব্যবসা মিস্টার ইউনূস? এটা সামাজিক সুদের ব্যবসা নয়। আমাকে যদি বলেন যে সামাজিক সুদের ব্যবসা, তাহলে সেক্ষেত্রে বলবো যে আমি আপনার ছাত্র হবার যোগ্যতা নেই, কারণ আপনি সুদের ব্যবসাটা ভালো বোঝেন, সেই ব্যবসাটা করেছেন বিশ্বব্যাপী। কিন্তু পলিটিক্সে যদি বলেন, তাহলে আমি তো বললাম পলিটিক্সে আপনি আমার ছাত্র হওয়ার যোগ্যতা নেই। পলিটিক্সে আপনি আমার ছোট ভাই নাজমুলের ছাত্র হওয়ার যোগ্যতা নেই, আপনি সোহাগ জাকিরের ছাত্র হওয়ার যোগ্যতা নেই, আপনি সাদ্দাম ইনানের ছাত্র হওয়ার যোগ্যতা নেই। তাই আপনি এসেছেন আপনার ইচ্ছায়, এখন যেতে হবে আমাদের ইচ্ছায়। দেখা হবে রাজপথে, বিচারের জন্য প্রস্তুতি নিন। সেটাকে ফাঁসির দড়ি হবে না জনতার গণপিটুনি হবে না জনতার জুতার মালা হবে, সেটার জন্য অপেক্ষা করুন। কোনো ওয়ে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কোনো ওয়ে নাই, বাঁচতে পারবেন না ইনশাল্লাহ। এটা সাময়িক সময়ের ব্যাপার। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, সকল ভাইদেরকে বলবো, সবাইকে বলবো, এরকম বাংলাদেশের আওয়ামী লীগ নিয়ে এবং আমাদের দেশ নিয়ে এরকম বহুবার বহু খেলা হয়েছে, বহু বড় বড় ষড়যন্ত্র এসেছে, কোন ষড়যন্ত্র টিকে থাকতে পারেনি দেশের জনগণের কাছে। এই আওয়ামী লীগের কাছে কোন ষড়যন্ত্র ইনশাল্লাহ টিকে থাকতে পারে না। ঐক্যবদ্ধ আওয়ামী লীগ যখন রাজপথে নামে, তখন সব অপশক্তি পালিয়ে যায়। এইবারও ইনশাল্লাহ আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে যখন মাঠে নামবে, সবকিছু ইনশাল্লাহ পালিয়ে যাবে।